যারা মাদকের কারবার নিয়ে ব্যস্ত থাকে সবসময়, সারা রাত্র ঘুমায় না, দিনে ঘুমায়, সারা রাত্র মাদক ব্যবসা করে আর মাদক সেবন করে, তারা হত্যা করেছে। আমি আপনাদের কাছে এর বিচার চাই, আমি প্রশাসনের কাছে এর বিচার চাই। জুনায়েদ ভাই উপজেলা ছাত্র দলের সভাপতি এখন আধা মিনিট কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি মুসল্লি কেরাম, আজকে আসলে এখানে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার কথা ছিল না। আপনারা জানেন গৌরীপুর উপজেলাধীন পাঁচ নং সহনাঠি ইউনিয়ন ছাত্রদলের একজন সক্রিয় কর্মী ছিলেন জনাব হুমায়ুন কবির হুমায়ুন। তিনি দীর্ঘদিন যাবৎ আমার সাথে রাজনীতি করেছে। এই ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে তার একটা ভালো কমিউনিকেশন ছিল। তার ব্যক্তিগত স্মৃতিচারণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা জানি এই হুমায়ুন কবিরের মানবিক দৃষ্টিকোণে তিনি একজন ভালো মেধাবী ছাত্র ছিলেন। আমি আজকের এই আপনাদের সামনে একটি দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। সম্মানিত উপস্থিতি বৃন্দগণ, আপনারা জানেন এই যে হুমায়ুন নির্মমভাবে হত্যা করেছে, আমরা জানি এটা হয়তো একটা মাদক ব্যবসার সাথে জড়িত ছিল যারা, তাদেরকে তিনি হয়তো কিছুদিন পূর্বে একটি প্রতিহত করতে চেয়েছিল, সেই প্রতিহতর জের ধরেই হয়তো তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যে ইউনিয়নে মাদকের সাথে যারা লিপ্ত আছে, আমরা আজকে এই সভার মাধ্যমে শপথ করতে চাই এই ইউনিয়নকে আমরা মাদক মুক্ত করব এবং এই হুমায়ুনের যারা হত্যা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় এনে তাদের সকলের মাঝেই যেন আমরা সবাই সন্তুষ্টমূলক একটা বিচার পাই, সেই আমরা না দেখি তাহলে গৌরীপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে কঠোর আন্দোলনের মাধ্যমে আমরা তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজের দায়িত্ব থেকে আপনারা তাদেরকে ধরে আপনারা আইনের মাধ্যমে তাদের সুষ্ঠু বিচারের দাবির প্রত্যাশা করে আমার কথা এখানেই সমাপ্ত করছি। সর্বশেষ এই আজকের মরহুমের আত্মার শান্তি কামনা করে আলোচনা এখানেই সমাপ্ত করছি আমার।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ময়মনসিংহ জেলা ছাত্রদলের নবগঠিত সভাপতি, উত্তর জেলার নবগঠিত সভাপতি জনাব নুরুজ্জামান সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসি কাতুল মাউদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ নং সহনাটী ইউনিয়ন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির নিহত হয়েছে। খবরটি আমি শোনার আগেই আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি খবর পেয়ে রিপোর্টটি দিয়েছি এবং আমাকে বলেছে এই হুমায়ুন কবিরের মামলা এবং তাদের সাথে জড়িতদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। এ ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ব্যক্ত করেছে ব্যক্ত করেছেন। এবং পাশাপাশি বলতে চাই, যারা এই হুমায়ুন কবিরের সঙ্গে জড়িত হয়েছে, হত্যার সঙ্গে জড়িত হয়েছে, এদেরকে কাউকেই কোনো প্রকারেই ছাড় দেওয়া হবে না। আমরা মামলাটা পর্যন্ত অপেক্ষা করব এবং হুমায়ুন কবিরের পরিবারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। তারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারে। হুমায়ুন কবির ছাত্রদল করতে গিয়ে যদি আপনাদের মনে কেউ কষ্ট দিয়ে থাকে, আপনাদের সাথে যদি কোনো লেনদেন করে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। এবং যদি পাওনা দাওনা থাকে, সংগঠনের ছাত্রদলের সভাপতি হিসেবে জেলার আমি দায়িত্ব নিচ্ছি, সেগুলো আমরা পূরণ করব, পরিশোধ করব আপনাদের। এবং হুমায়ুন কবিরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন মহান আল্লাহ যেন তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লিয়ান, আমাদের এখানে নেতৃবৃন্দরা আছেন।
হ্যালো, এ পর্যায়ে এনা এখানে আমাদের উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, সকলকে বক্তব্য দেওয়ার দিতে দেওয়ার জন্য সময় সংকীর্ণতার কারণে আমি দুঃখিত, ক্ষমা করবেন। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য পৌর বিএনপির আহ্বায়ক জনাব আলী আকবর আনিস ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হুমায়ুনের জানাজার সম্মানিত মুসল্লিয়ান, এটি একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যু, অকাল মৃত্যু। এই বিষয়টিতে সবার মনে দাগ কেটেছে। আমরা নিশ্চয়ই অবগত আছি যে ঘটনাটা কি হয়েছে, আমরা অনেকে জানতে পেরেছি, সারা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে জেনেছে। আমরা যারা রাজনৈতিক সংগঠনের সঙ্গী হিসাবে আজকে জানাজায় আপনাদের এলাকায় এসে অংশগ্রহণ করেছি, তো যে ঘটনাটি ঘটেছে এটা তা ওনাকে তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে সেটা প্রশাসন খুঁজে বের করবে। হত্যাকাণ্ড হওয়ার পরে একটা এলাকার পরিস্থিতি বিভিন্ন রকম হতে পারে, সামাজিক বিশৃঙ্খলায় দেখা যায়, এগুলোকে পুঁজি করে ওকে আসামি করা হবে, ওকে করা হবে না, ওকে ছাড় দেওয়া হবে, ওকে জড়ানো হবে, এরকম কোনো ঘটনা বিভিন্ন সময় অন্য অন্য জায়গায় ঘটে, আমাদের গৌরীপুরে ঘটে না। তো এইটাই যেন, এটার যেন ব্যত্যয় না হয়, যে এটাকে পুঁজি করে যেন কাউকে অহেতুক হয়রানি না করা হয়, আর যারা এর সঙ্গে জড়িত তারা যেন কেউ পার না পায়। যদি তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হয়, আমরা এক আমাদের উপজেলা বিএনপি সহ আমরা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের লোকজন মিলে এর বিচার আদায় করার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবো, আমরা ছাড় দেব না ইনশাআল্লাহ। সকলের কাছে হুমায়ুনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তার।
সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মায়াতের যে জানাজা আমরা অংশগ্রহণ করেছি, এটা আমরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছি না। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, পাশাপাশি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, ওনাকে আমরা যেন সকলেই ক্ষমা করে দিই। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি উপজেলা বিএনপির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত। আজকে আমরা যাকে সম্মুখে নিয়ে দাঁড়িয়েছি তার স্মৃতি অনেক সামনে বাসে। সে আমাদের ছাত্রদলের ত্যাগী নেতা ছিল। সে একজন, অনেক ছাত্র নেতারাই মারা গেছে আমার আগে বলছি, কিন্তু এটা একটু ব্যতিক্রম। তাকে যে এইভাবে, আমি কালকে হাসপাতালে গিয়েছিলাম, নির্মমভাবে কোনো পশুকেও এভাবে গুতায় না। আমি তার প্রত্যেকটা, যারা নাকি, আমি তার প্রত্যেকটা আঘাত কিন্তু দেখছি। তার চাচা ছিল আমাদের সাবেক। এইভাবে যেন কারো মৃত্যু না হয় আমরা এটা আল্লাহর কাছে ফরিয়াদ করি। পাশাপাশি যারা নাকি এই আজকে যার লাশ সামনে নিয়ে দাঁড়িয়েছি, যেভাবে তারা আঘাত করেছে, আমি প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই, কালকেও আমি বলছি, আজকেও বলতে চাই, অতি দ্রুত কাল বিলম্ব না করে, অনেক পদ্ধতি আছে, আসামি কই আছে এটা অবশ্যই আপনারা জানেন। অচিরেই আমি আশা করব এই চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো জায়গার থেকে যারা নাকি সত্যিকার অর্থে এই কাজ এই ঘটনা ঘটাইছে, এই জন্য সারা বাংলাদেশ আজকে দুঃখ প্রকাশ করতেছে। কাজেই সেই বিচার দাবি করে আজকে প্রশাসনের লোক দেখছি এন আসি, তাদের কি বলবো, অচিরেই তাদেরকে আইনের আওতায় আনা হোক, এই আশা আহ্বান রেখে আপনারা সকলকেই তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করুক। আজকে আমরা সকলেই এই কামনা করি, এই কামনা করি আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য গৌরীপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আহমদ তাহেবুর রহমান সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। অতিরিক্ত সময় চাওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে মাইয়াতের জানাজার জন্য এখানে হাজির হয়েছি, হুমায়ুন কবির এই অত্র ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, ছাত্র রাজনীতি করত। যারা ছাত্র রাজনীতি করে তাদের যে মৌলিক বিষয়গুলো থাকে প্রতিবাদের, তার মধ্যে তার সেই চেতনা ছিল বলেই সে মাদকের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে চেয়েছিল। সেটিকে কেন্দ্র করেই আজকে তার এই মর্মান্তিক হত্যাকাণ্ড হয়েছে। সত্যি কথা বলতে আমি ভীষণভাবে মর্মাহত। অনেক হত্যা আমি দেখেছি আমার জীবনে, অনেকের হত্যা, অনেকের কিভাবে মারা হয়েছে সবগুলোই আমি অনেক কাছে থেকে দেখেছি, অনেক কিছুই। গতকালকে যখন হাসপাতালে গেলাম, যে আঘাতের চিহ্নগুলো দেখলাম, মনে হলো যেটা একটা প্রফেশনাল কিলার। যেভাবে তাকে স্ট্যাপ করা হয়েছে, কোন জায়গায় স্ট্যাপ করলে, কিভাবে স্ট্যাপটা করলে একটা মানুষ মারা যেতে পারে, ঠিক সেইভাবেই তাকে স্ট্যাপগুলো করা হয়েছে। তো এইটা আসলে আমাদের সমাজে এই যে কিশোর গ্যাং তৈরি হয়েছে, এরা কিভাবে এতটুকু দক্ষ হলো যে এইভাবে স্টেপ করলে এইভাবেই মারা যায়, এটি আসলে আমার কাছে আশ্চর্যের। বেশ কিছুদিন যাবতীয় আমি একটি বিষয় নিয়ে এই ইউনিয়নের আমি অনেক কথাবার্তা বলছিলাম, যখনই কোনো মাদকের বিরুদ্ধে বা কোনো কিছুর বিরুদ্ধে কথা বলা হয়, বিষয়গুলো চলে যায় যেগুলো মরণ ব্যাধি হিসেবে আমাদেরকে চিহ্নিত করা হয়েছে বা আমরা দেখছি, সেগুলোর দিকে না গিয়ে অনেকেই চলে যায় ভিন্ন খাতে, মুসার বাড়িতে চলে যায়, কেউ চলে যায় ওই জায়গায়। কিন্তু এখানে যে মাদক ব্যবসাটা বা যে চক্রটা এই ইউনিয়নে যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই দিকে আসলে আমরা কেউ নজর দিচ্ছি না। এটাকে সকলে মিলে প্রতিহত করতে হবে, না হলে এভাবে তাজা প্রাণ দুদিন পরপরই জ্বরবে। এই সিন্ডিকেট অনেক বড়, অনেক শক্তিশালী, এটাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। আমরা হয়তো মনে করছি যে হয়ে গেছে একটা ঘটনা, কিন্তু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন, গভীরে গিয়ে দেখেন, অনেক কিছু খুঁজে পাবেন এটার সাথে কারা জড়িত এবং এইটার ফসল হিসেবে আজকে এই ঘটনা ঘটে গেল। বিভিন্ন কারণে আসলে নিজেই মর্মাহত, কথা বলার আসলে জানা যায় দাঁড়িয়ে অতিরিক্ত কথা বলাও ঠিক না। তা আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এইভাবে একটি তাজা প্রাণ চলে গেল, আপনারা এই বিষয়টি এই ইউনিয়নবাসী বিশেষভাবে দেখবেন। এই ইউনিয়ন কিন্তু মাদক চক্রে ছেয়ে গেছে, এটা এটা থেকে প্রতিহত করতে হবে, এটাকে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, এর বাইরে কোনো উপায় নাই। আমরা সকলে মিশে সকলে মিলে মিশে সেই কাজটি করব। পাশাপাশি এই হত্যার বিচার দাবি করছি, সর্বোচ্চ বিচার, সুষ্ঠু তদন্ত এবং পাশাপাশি একটি নির্দোষ ব্যক্তিও যাতে অন্য কোনো কারণে, পূর্বে একদিন ঝগড়া হয়েছিল বা কারোর সঙ্গে বেয়াদবি করেছিল, এইসব কারণে যাতে তার নাম অন্তর্ভুক্ত না করা হয়, তাকে শাস্তি দেওয়া না হয়। আমরা চাই যে নির্দোষ ব্যক্তিরা তারা বেঁচে যাক, তারা যাতে হয়রানির শিকার না হয়। পাশাপাশি দোষীরা সর্বোচ্চ বিচারের সম্মুখীন হোক, সুষ্ঠু তদন্ত হোক এবং আমরা সেই সর্বোচ্চ বিচার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। তার মৃত্যুকে মহান রাব্বুল আলামিন যেন শহীদ মর্যাদা দেন এবং সকলের কাছে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে পাশাপাশি তার এই সুখতৃপ্ত পরিবারের মহান রাব্বুল আলামিন যাতে সেই সুখ সইবার ক্ষমতা দেন, তার বেহেশত নসিব করেন, সর্বোচ্চ মোকাম দান করেন, সেই প্রত্যাশা রেখে সেই দোয়া চেয়ে সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পাচার বাজার ব্যবসায়ী সমিতি হুমায়ুনের মৃত্যুতে শোক প্রকাশ করেছে, শোক প্রস্তাব করেছে, তাদেরকে কথা বলতে দিতে পারে না। এ পর্যায়ে পরিবারের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত জনাব এবি সিদ্দিক, ডাক্তার জনাব এবি সিদ্দিক, সম্মানিত সদস্য গৌরীপুর উপজেলা বিএনপি।
চলেন আমরা সবাই সকলেই জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত মুসলিয়ান, আসসালামু আলাইকুম। এই হুমায়ুন, মরহুম হুমায়ুন আমার হইল নাতি। আমাদের এই বংশের একটি মাত্র প্রদীপ ছিল, যেটা হলো হুমায়ুন। হুমায়ুন সবারই নাতি ছিল এবং এই হুমায়ুন, হুমায়ুনের স্মৃতিগুলা বলা খুব কঠিন। আমি আপনাদের কাছে বলতেছি, আপনারা আমার এলাকাবাসী আছেন, গ্রামবাসী আছেন, আমি হুমায়ুনের সঠিক বিচার চাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা হুমায়ুনের সঠিক বিচার চাইতেছি, বুঝছেন? আর আগামীকালকে বারোটার সময় আমরা মানববন্ধন, বাজার বাজারে মানববন্ধন করব। আমরা সেই মানববন্ধন উপস্থিত হওয়ার জন্য আমি প্রস্তাব রাখছি, বুঝছে? আমরা হুমায়ুনের বিরুদ্ধে। আর হুমায়ুনের জন্য সবাই একটু দোয়া করবেন। হুমায়ুন অত্যন্ত ভালো ছেলে ছিল। আমার আজকে বুক ভরা কান্না আসতেছে, দুই মাস আগে তাকে বিয়ে করাইছি, আর হাতের মেহেদির দাগ এই এই শেষ মিলাই নাই, আর আজকে তার এই অবস্থা করুণ করেছে, বুঝলি? তাকে তার ওয়াইফকে আমরা কি সান্ত্বনা দিব বলেন? কি করবো? সন্ত্রাসটা কি সর্বনাশটা করছে, আমরা মাজালতো, আমাদেরকে মাজালতো, কিন্তু এরকম একটা এই ভবিষ্যৎ প্রদীপ নষ্ট করে দিল। এটাকে বলিলে আপনাদের কাছে বিচারের প্রস্তাব রাখলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। চারটে।